ফুলবাড়িয়া বাড়ি আমার জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম। ভাইরাল হওয়ার পরে আমার বাইরা গেছে দাম। অভিনয়ের জন্য নারী সেরা রে।
কিভাবে শুরু করব বুঝতে পারছি না, কারণ দেলে ভাই যে লুক নিয়ে ফিরে এসেছে, শুধু মেয়েরা না হিজড়ারাও ক্রাশ খেয়েছে। লুকটা দেখেন তো, পুরাই সালমান খান। আর নায়িকার তো অভাব নাই, যেখানে আমরা একটাই পটাতে পারছি না সেখানে চার চারটা। কেউ বিষ খা, আমি মরে যাই। আর নায়িকাগুলো দেখেন পুরাই ক্যাটরিনা কাউয়া। এদের চেয়ে তো আমাদের পঞ্চাশ বছরের ছুরি মানে আমাদের লাইলা খালাই তো ভালো। আজকে আমরা কোনো rosting ভিডিও করব না, আজকে আমাদের দেলে ভাইয়ের যে গানটা আছে ওইটার একটু পেছন মারবো। সো গাইজ, এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না। আর এরপরে কাকে নিয়ে rosting করতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Akash.
Welcome to the show.
ওরে কেউ ফায়ার সার্ভিসে কল দে, পেছনে আগুন ধরে গিয়েছে। আরে ভাই, ওটা আগুন না, ওটা এমনি ধোঁয়া তৈরি করা হয়েছে। না মানে আমি ভাবলাম কাঠের মিল তো, পেছনে মনে হয় আগুন টাগুন ধরে গিয়েছে, এই জন্য ধোঁয়া বেরোচ্ছে। বাহ কি সুন্দর মিউজিক
ফুলবাড়িয়া বাড়ি
দিল, পুরাটাই নষ্ট কইরা। প্রথমেই র্যাব,
কথায় চলতে পারলে আবেগ দিও তারে।
ডেন্ডিখোর, বাবাখোর, গাঁজাখোর, মদখোর সব এক জায়গায় করেছে।
আমার জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে
এদের নাচ দেখে মনে হচ্ছে সামনে বন্দুক ঠেকে এদেরকে নাচতে বাধ্য করেছে।
দেলে আমার নাম।
আর এরা যে এতটুকুই নাচ করছে, এদের তো ধন্যবাদ দিতে হয়। টিকটকাররা এর চেয়ে বেশি কি নাচ করবে? এদের মডেল কম, টিকটকার বেশি লাগছে।
সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম।
তা তো চিনবেই, কারণ আপনি তো ভাইরাল। বাংলাদেশে ভাইরাল হলেই কোনো কাজ করুক বা না করুক একটা করে মিউজিক ভিডিও বানাই, আর এইগুলো মিউজিক কম সার্কাস বেশি লাগে। আচ্ছা এই ভিডিওটা দেখেন তো, তিন মিনিট উনষাট সেকেন্ডের ভিডিও একই জায়গায় এবং একই রকমের ড্রেস পরে করা হয়েছে।
সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাইকো তেমন কাম।
আর এদের নাচ দেখে মনে হচ্ছে স্কুলে পিটি করছে।
সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাইকো তেমন কাম।
সেহেতু আমরা জানি কাজ কাম না থাকলে টিকটকে এসে কি পাগলামি ছাগলামি করতেন নাকি? আর এই পাগলামি ছাগলামি করেই তো ভাইরাল হয়েছেন।
ভাইরাল হওয়ার পরে আমার বাইরা গেছে দাম।
হ্যাঁ, এত দাম বেড়েছে যে মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছেন। আপনার দাম বেড়েছে ঠিক আছে, কিন্তু কোনো মেয়ে যে আপনার দিকে তাকাচ্ছে না, এটা কি আপনি খেয়াল করেছেন? ওই মেয়েটা দেখেন এই ছেলের দিকে তাকিয়ে রয়েছে, আবার এই মেয়েটাও ওই ছেলের দিকে তাকিয়ে রয়েছে।
সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা।
মানে কি ভাই, সব কাজ কাম বাদ দিয়ে মেয়ে নিয়ে পড়ে আছেন। ডিপজল দাদু, আপনি কিছু বলবেন নাকি?
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
শয়তানের।
অভিনয় সেরা নারী আমার মাথা ব্যথা, এই কথাটা না কইলে কি দেশে হইতাম ভাইরাল।
আপনি এত কম অভিনয় জানেন না, ভাইরাল হওয়ার জন্য এই ডায়লগটা দিয়েছেন।
দেশটা চলে কত তেলে,
হ্যাঁ, এই কথাটা ভালো লেগেছে, তেল না মারলে চাকরি থাকবে না। কিন্তু দেলে ভাই তেল মারছে নাকি পাতা ঘষছে কিছুই বুঝতে পারছি না। গাধা দিয়ে যেরকম হাল চাষ হয় না, ঠিক তেমন টিকটকার দিয়ে মিউজিক ভিডিও হয় না। আমার মনে হয় এই ভিডিওর যে ডিরেক্টর বা প্রডিউসার আছে তারা মনে হয় দেলে ভাই টাকা দেয়নি, বা টাকা দিলেও কম দিয়েছে, এই জন্যই মুখের সাথে গানের কোনো মিল নেই।
কইলে চাকরি থাকবো না রে।
দেখছে টাকা কম দিচ্ছে, গানের সাথে মুখ মিলিয়ে কি হবে।
আমি দেলে ভাই দেলে দেশটা
আর গলায় যে চেনটা দিয়েছে, আমাদের গরুর গলায় এরকম চেনটা আছে। বাই the way, আমাদের গরুর গলায় তো খুলে নিয়ে যায়নি তো।
জাগায় মারো তেল।
আর এটা কি ভাই, মানলাম একটু লো বাজেটের মিউজিক ভিডিও, তাই বলে এই জুতা? আমি ভাবছি অন্য কথা, লুঙ্গির তলে জাঙ্গিয়া আছে তো।
শয়তানের।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এরপরে কাকে নিয়ে rosting করব অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।